বহু মানুষ আছে স্বপ্ন নিয়েই বাঁচে, স্বপ্নেই বাঁচে। সেরকমই একটি চরিত্র সুরেশ, যেটি লিপিবদ্ধ করেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার এই বেচারি গল্পে। নমস্কার, গল্প সাথে অস্মিতায় আজকের নিবেদন বেচারি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বেচারি। কলকাতায় বোমার হাঙ্গামা উপলক্ষে বহুদিনের কলকাতার বাসা ত্যাগ করে সপরিবারে গিয়ে ভগ্নিপতির বাড়িতে আশ্রয় নিয়েছি। একেবারে অজ পাড়াগা। রেল স্টেশন থেকে 7 ক্রোশ রাস্তা হেঁটে অথবা গরুর গাড়িতে গেলে তবেই গ্রামে পৌঁছনো যায়। ভগ্নিপতিদের মেটের বাড়ি, তাদেরই স্থান সংকুলান হয় না। তবে বিপদের দিনে আপাতত বোমায় মরতে বসেছি দেখে তারাও নিজেদের অসুবিধার কথা মনে না রেখে বাইরে একখানা ঘর আমাদের জন্য ছেড়ে দিল। আমরা গরুর গাড়ি থেকে নেবেই দেখি বাইরের ঘর থেকে 3টে তোরঙ্গ, একটা বড় বিছানা, গোটা দুই পুটুলি স্থানান্তরিত হচ্ছে। জিজ্ঞাসা করে জানতে পারলাম আমার ভগ্নিপতির মেজ ভাইয়ের শালিপতি সপরিবারে ইছাপুর না দমদম থেকে সপ্তাহখানেক আগে এসে এখানে আশ্রয় নিয়েছে এবং বাইরের ঘরে তারাই ছিলেন। বাড়ির মধ্যে রান্নাঘরের পাশে যে নাতি ক্ষুদ্র ভাড়ার ঘর আছে, আপাতত সেখানেই তাদেরকে থাকার ব্যবস্থা করা হয়েছে। বহুদিন কলকাতার বাসা করে আছি, বাড়ি করার সঙ্গতি অবশ্য নেই, সঙ্গতি ছিল না, এজন্য ঈশ্বরকে ধন্যবাদ দিলাম। আমার যে সব বন্ধুবান্ধবকে কলকাতায় বাড়ি করার জন্য এতদিন হিংসা করতাম, আজ তাদের প্রতি সে হিংসার ভাব করুণা এবং সহানুভূতিতে পরিণত হয়েছে। বেচারিদের পয়সাগুলো অনর্থক নষ্ট হয়ে গেল। দু একদিন কেটে গেল। চারদিকে চেয়ে দেখি গ্রামের মধ্যে ভীষণ জঙ্গল, খানা ডোবা বাঁশবন। শীতের শেষ। স্ত্রী একদিন আমায় এসে বললেন, ওগো, কত চালতে পড়ে আছে বনের মধ্যে, এসো দেখবে এসো। আমার স্ত্রী শহরের মেয়ে, পাড়াগাঁয়ের বনে বাগানে পাকা চালতে শীতকালে পড়ে থাকা বিশেষ আশ্চর্যের কথা নয়। তা না বলে তার আনন্দটাকে আরও ঘনীভূত হবার অবকাশ দেওয়ার জন্য দুজনে বনের দিকে ছুটে গেলাম। ও, তাই তো, এ যে দেখছি অনেক চালতা। এক একটা চালতার দাম কলকাতায় 2 পয়সা, আর দেখো এখানে কিনতে হয় না, কুড়িয়ে নেব? আমার বউ বলল, হ্যাঁ গো, কেউ কিছু বলবে না তো, নেব আমি কুড়িয়ে? কে আবার কি বলবে, বাগানে চালতা পড়ে আছে, কুড়িয়ে নেবে, তা কে কি বলবে পাড়াগায়? এমন সময় আমার স্ত্রী বললেন, ও কে গো? চেয়ে দেখি একটি 22-23 বছরের যুবক একটা ঝুড়ি হাতে ওদিক থেকে বন ঠেলে গাছতলায় সম্ভবত চালতা কুড়াতে আসছে। আমাদের দুজনকে দেখে সমীহ করে থমকে দাঁড়ালো। আমি তাকে আশ্বাস দেবার জন্যে বললাম, চালতা গাছ কি তোমাদের? দুটো চালতা কুড়োচ্ছি কিন্তু। যুবক হেসে বলল, you may take, not my tree. তাই তো, এ দেখছি ইংরেজি জানা লোক, নিতান্ত গ্রাম্য লোক তো নয়। যদিও আমার সঙ্গে ইংরেজি বলার সার্থকতা কি তা আমি বুঝলাম না। বললাম, আপনার বাড়ি কি এখানেই? No, I was a clerk at Calcutta, now I am here. বেশ বেশ, তাহলে আমাদের মতোই অবস্থা দেখছি, জাপানি বোমার ভয়ে। যুবক হেসে চুপ করে রইল, হ্যাঁ না কিছুই বলল না। বিকেলের দিকে ছোকরার সঙ্গে ভালো করে আলাপ হলো। জানলাম তার নাম সুরেশ। আমার ভগ্নিপতির বাড়ির পাশে যে মুখুজ্জে বাড়ি, সে বাড়ির রাসু মুখুজ্জের শ্যালক। মুখুজ্জে বাড়ির অন্যান্য লোকে কলকাতায় ও কলকাতার বাইরে বিভিন্ন স্থানে চাকরি করে। কখনো বাড়িঘরে না আসার দরুন পৈতৃক সুবৃহৎ দোতলা বাড়ি ভেঙে যাবার উপক্রম হয়েছিল। বর্তমানে সেই বাড়ির রাসু মুখুজ্জেই গভর্নমেন্টের দপ্তরখানায় কেরানিগিরি থেকে অবসর গ্রহণ করে বাড়ি এসে 3 বছর যাবৎ বাস করছে। গোটা 50 টাকা পেনশন পান বলে দেশে আছেন, নতুবা কলকাতায় বাসা করতেন। বললাম, তুমি কি এই 3 বছরই এখানে আছো? হ্যাঁ দাদা। Where shall I go? এখন চাকরি নেই, তবে শিগগিরই হবে। বেশ বেশ, খুব ভালো। তোমাদের দেশ কোথায়? দেশ ছিল ক্যালকাটার পাশেই, মানে রাজবল্লভপুর, ওই টালিগঞ্জের ওদিকে। এখন সেখানে কেউ নেই, মা এখানেই থাকে, দিদি আছে, আমিও এখানেই আছি। তবে I hope এই মার্চ মাসেই I will secure a service. I am a matric passed. বাহ, খুব ভালো, খুব ভালো।
ছোকরার সঙ্গে কথাবার্তা বলতে বলতে বেশ একটু কৌতুক বোধ করতে লাগলাম। বেশ চেহারা, মাথা চেরা সিথিটি যত্নে তৈরি করা, পরনে আধময়লা ধুতি, গায়ে গেঞ্জি, বোধহয় কিছুক্ষণ আগে বিড়ি টেনেছিল, আমায় দেখে ফেলে দিয়েছে। বিড়ির ধোঁয়ার গন্ধ বাতাসে। আপনি বুঝি স্যার ক্যালকাটাতেই? হ্যাঁ, আমার কর্মস্থান কলকাতাতেই ছিল, স্কুলে মাস্টারি করতাম। এখন স্কুল তো সব বন্ধ, তাই এখানে। আপনি কি পাস স্যার? MA পাশ করেছিলাম। ছোকরা বিনয়ে সম্ভ্রমে কাচুমাচু হয়ে বলল, then you are a cultured man sir, ভারী খুশি হলাম আপনার সঙ্গে আলাপ হয়ে। I am only matric passed, কিন্তু দেখুন স্যার, লেখাপড়া আমি কিন্তু বড় ভালোবাসি। আমি বললাম, সে তো খুব আনন্দের কথা, ভদ্রলোকের ছেলে, তা তো হবারই কথা। প্রেন্টিস সাহেব, দাদাবাবুদের বড় সাহেব। একদিন দাদাবাবুদের আপিসে গিয়ে চুপ করে বসে আছি, প্রেন্টিস সাহেব যাচ্ছে বারান্দা দিয়ে। জানেন তো স্যার, প্রেন্টিস সাহেব chief secretary to the government of Bengal. কি চেহারা, গট মট করে যাচ্ছেন সাহেব বাছা। দাদাবাবুর ঘরের সামনে দিয়ে গেল একেবারে। দেখেছেন প্রেন্টিস সাহেবকে দাদা? না, আমি তো দেখিনি। মস্ত লোক প্রেন্টিস সাহেব। দেখুন কত বড় বড় লোকের সঙ্গে মিশে এসেছি, আর এখন এই পাড়া গায়ে যত সব আনকালচার্ড লোকের সঙ্গে মেশা। I do not like it. যদিও বুঝলাম না সে প্রেন্টিস সাহেবের সঙ্গে মেলামেশা কিভাবে এবং কখন করল, তবুও ঘাড় নেড়ে সায় দিয়ে বললাম, ঠিক কথা, ঠিক কথা। বাড়িতে এসে স্ত্রীর কাছে সব বললাম। স্ত্রী বললেন, আহা, ছোকরাটি ভালো, এখানে ভগ্নিপতির বাড়িতে পড়ে আছে কেন? অল্প বয়স, চাকরি করে না কেন? বেকারের সংখ্যা তো জানো না দেশে, কত বিএ MA ফ্যাফ্যা করে ঘুরছে। ও তো সামান্য ম্যাট্রিক, ওকে আর কে চাকরি দেবে? দিন কতক কেটে গেল। একটি জিনিস খুব কৌতূহলের সঙ্গে লক্ষ্য করলাম, পাড়াগাঁয়ে লোকে সময় কি করে কাটায়। এসব নির্জন পল্লী গ্রামে সময় কাটানো যে কত কষ্টকর তা যার অভিজ্ঞতা নেই তিনি বুঝবেন না। কলকাতা থেকে এসে নিতান্তই কষ্টে পড়েছিলাম, অথচ দেখলাম পেনশনপ্রাপ্ত রাসু মুখুজ্জে সকালে উঠে একখানা নহাতি কাপড় পরে চণ্ডী মণ্ডপের সম্মুখস্থ জঙ্গল পরিষ্কার করছে, মানকচুর চারা এখান থেকে ওখানে পুঁতছে, মাঝে মাঝে তামাকও খাচ্ছে। আমাকে দেখে বললেন, নিতুবাবু যে কোথায় চললে?
যাব আর কোথায়, আপনার গ্রামে মোটে তো 3 ঘর ভদ্রলোক, কার বাড়ি গিয়েই বা বসি বলুন, বললাম আমি। নিতুবাবু বললেন, এসো এসো, আমার এখানে একটু বসো, তামাক খাও। আমি বললাম, আজ্ঞে না। তিনি আমার পাশে এসে বসলেন এবং কি করে বাড়ির পেছনের জমিতে আর বছর কুমড়ো লাগিয়েছিলেন, এবার মানকচু কীরকম পুঁতেছেন, এই সব গল্প কিছুক্ষণ আমার সঙ্গে করলেন। দিয়ে বললেন, চা খাবে? ও সুরেশ! রাসু মুখুজ্জের শ্যালক এসে দাঁড়ালো। তাকে দুজনে চা আনতে বলে আমায় বললেন, এই গ্রামে ধরো 25 বছর পরে এসে আজ 3 বছর বাস করছি, তা বেশ আছি, ঝঞ্ঝাট নেই, খাঁটি দুধটুকু বাড়ির গরুর। পল্লীগ্রামের সুখ সুবিধার নানা রকম গল্প করতে করতে চা এসে গেল। ছোকরা চা দিয়ে বলল, গুড় আর চিনি নেই, দিদি বলে দিল। রাসু মুখুজ্জে কর্কশ কণ্ঠে বললেন, নেই তা নিয়ে এসো গে যাও বাজার থেকে, আমায় বলতে এসেছো কেন? চিনি নেই, গুড় নেই, যাও বাজার থেকে এনে রাখো, তোমার দিদির কাছ থেকে পয়সা নাও গে যাও, কুড়েমি আমি একেবারে দেখতে পারি নে। ছোকরা মুখ কাচুমাচু করে চলে গেল এবং অল্পক্ষণ পরেই 2টি তেলের ভাঁড় আর একটি ছোট থলের প্যাকেট নিয়ে আমাদের সামনে দিয়েই বোধহয় বাজারেই চলল। বেলা প্রায় 10টা বাজে। নেউলের বাজার এখান থেকে যাতায়াতে 7 মাইল পথ। রাসু মুখুজ্জে যে তার শ্যালকটির ওপর যথেষ্ট স্নেহশীল নন তা এ ব্যাপারে আমি বেশ বুঝলাম। সন্ধ্যাবেলা দুধারে জঙ্গলাবৃত সরু পথে একটু পায়চারি করছি। রাসু মুখুজ্জের শ্যালক পিছন থেকে বলল, স্যার। এই যে সুরেশ, খবর কি? ভালো লাগে না স্যার, একটুও এখানে ভালো লাগে না। আসুন না কোথাও বসে একটু গল্প করি, আসুন আমার সঙ্গে আসুন। কিছু দূর গিয়ে একটা চারদিক খোলা চালাঘর। ছোকরা বলল, এই হলো গাঁয়ের বারোয়ারি ঘর, অর্থাৎ টাউন হল। ও আচ্ছা, আমি বললাম। ছোকরা বলল, দেখুন তো যত সব চাষার কাণ্ড, এমন গাঁয়ে ভদ্রলোক থাকে? তা তো হলো, এখানে বসবে নাকি? কি পেতে বসবে এখানে সুরেশ? দাঁড়ান দাঁড়ান, নবীনের বাড়ি থেকে দুটো বিচুলি নিয়ে আসি, তাছাড়া আর কি পাতি বলুন।
কিছুক্ষণ পরে ছোকরা বিচালি হাতে ফিরে এলো। একটু চায়ের বন্দোবস্ত করে এলাম স্যার, একটু চায়ের বন্দোবস্তও করে এলাম। নবীনের বাড়ি বলে এলাম, এক্ষুনি করে দিয়ে যাবে। ওরা যাতে কাপালি। আপনি যেন দাদাবাবুকে বলবেন না গিয়ে, দাদাবাবু বড় বকে, আচার বিচার খুব কিনা, বড্ড গোঁড়া, ভেরি অর্থোডক্স। আমি বললাম, আচ্ছা। ছোকরা কিছুক্ষণ চুপ করে বসে হঠাৎ কোনো কথা মনে পড়েছে এরকম ধরনের বলল, আমি আজ পাড়াগায় আছি বটে, কিন্তু দাদা বড় বড় লোকের সঙ্গে। আপনি ল্যাম্বেন্থ সাহেবকে চিনতেন? আমি তাকে ক্যালকাটা পুলিশ ক্লাবে দেখেছি 7 হাতের মধ্যে। জেসি ল্যাম্বেন্থ ইন্টেলিজেন্স ব্রাঞ্চের স্পেশাল অফিসার ছিলেন, ইদানিং ডিআইজির পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হয়েছিলেন, 750 টাকা মাইনে পান। সবিস্ময়ে বললাম, বলো কি, 7 হাতের মধ্যে? পুলিশ ক্লাবে কি জন্য গিয়েছিলে তুমি সুরেশ? অতীত গৌরবের দিনের কথা মনে করে তার মুখটা যেন আনন্দে একটা উজ্জ্বল হয়ে উঠল। ছোকরার সারা মুখমণ্ডলে তা পরিস্ফুট হতে দেখলাম। সে স্বপ্নভরা চোখ আকাশের দিকে তুলে বলল, কুণ্ডু অ্যান্ড সন্স ক্যাটারার ছিল পুলিশ ক্লাবের অ্যানুয়াল গ্যাদারিংয়ে। কুণ্ডুদের বড় ছেলে হরিচরণ আমার বুজুম ফ্রেন্ড কিনা, তারা একখানা করে কার্ড দিত, এত বড় কার্ড, সোনার জলে নাম লেখা। আমি দুবার গিয়েছি, গ্র্যান্ড হোটেলে গ্যাদারিং হতো। আমি প্লেটে কেক দিতে গেলাম, আমায় হিউজেস বলল, no more, thank you. Hughes সাহেব, তিনি আবার কে? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম। আরে জোসেফ হিউজেস, ম্যাকআর্থার কোম্পানির বড় সাহেব, ওই যে ক্লাইভ স্ট্রিটে 5তলা মস্ত বড় বিল্ডিং, 700 ক্লার্ক খাটে তার আন্ডারে। এই গোঁফ, চোখ দুটো দেখলে ভয় করে, বাঘের জাত। সে কিন্তু কেমন হেসে বলল, নো মোর, thank you. আচ্ছা, ওরা এমনি খুব ভদ্রলোক, তাই না বলেন? আমি বললাম, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, সত্যি ওরা ভদ্রলোক। ছোকরা কিন্তু আমার উত্তরের দিকে আদৌ মন ছিল না। সে অন্যমনস্কভাবে পূর্ববৎ স্বপ্নময় চোখে বলে চলল, একবার রামনগরের মহারাজা কাউন্সিল হাউস থেকে বাইরে বেরোচ্ছেন, সে কোন বারান্দার দুয়ারে দাঁড়িয়েছিল, একেবারে তার গা ঘেঁষে মহারাজ চলে যাচ্ছিল। হঠাৎ মহারাজের হাতে সোনার বাঁধানো বেতের গুঁতো তার গায়ে সামান্যভাবেই লাগতে খোদ মহারাজা স্বয়ং তার দিকে ফিরে বললেন, ও, I am sorry.
আজও তার কানে কথাগুলো লেগে আছে। জিজ্ঞাসা করলাম আমি, সেখানে কি জন্য গিয়েছিলে সুরেশ? বা রে, দাদাবাবু তো সেখানেই টাইপিস্ট ছিলেন, দেখা করতে গিয়েছিলাম যে ওর সঙ্গে। আমি বললাম, বাহ, তুমি তো তাহলে অনেক বড় বড় লোক দেখেছ। ছোকরা উৎসাহের সুরে বলল, তাহা আপনার আশীর্বাদে স্যার, অনেক দেখেছি। আজ পড়ে আছি এই অজ পাড়াগায়। I have seen many many big people, সেই জন্যে আমার ভালো লাগে না আর এইসব জায়গা। এই সময় একটি বিধবা স্ত্রীলোক একখানা কাঁসার থালায় দু পেয়ালা চা সাজিয়ে এনে আমাকে দেখিয়ে একটু সংকোচ বোধ করে দূরে দাঁড়িয়ে রইল। ছোকরা বলল, এসো না, দিয়ে যাও, ইনি পশুপতিবাবুর আত্মীয়, লজ্জা নেই, নিয়ে এসো নিয়ে এসো। তবু মেয়েটি না নড়াতে আমি বললাম, তুমি গিয়ে নিয়ে এসো সুরেশ, উনি লজ্জা পাচ্ছেন। চা খেতে খেতে সুরেশ বলল, আমার একটু ভালো লোকের সঙ্গে কথা বলার ঝোঁক আছে চিরকাল, তা এইসব জায়গায় আপনি কোথায় পাবেন বলুন ভদ্রলোক? সব মুখ্যু, no one is even matric pass, দুটো ভালো কথা বলি এমন মানুষই নেই, মন যেন কেমন হাঁপিয়ে ওঠে। আমি বললাম, সময় কাটাও কি করে? এই বাড়ির কাজ করি, বাজারে যাই, নবীনদের বাড়ি এসে মাঝে মাঝে বসি। তা নবীন বরং ভালো, দুটো ভালো কথা শুনতে চায়। ওকে সেদিন বললাম, তোরা এখানে কেমন করে থাকিস? আমি দেখেছি কলকাতায় বড় বড় লোকের বাড়ি আলাদা নাইবার ঘর আছে, তাকে বাথরুম বলে, গরম জল ঠান্ডা জল সব পড়ে। মেদিনীপুরের জমিদারের রডেন স্ট্রিটে যে বড় বাড়ি আছে দেখেছেন? একবার আমি তাদের বাড়ি গিয়েছিলাম আমার এক বন্ধুর সঙ্গে। দোতলায় বাথরুম, বাড়িখানা কি দারুণ দেখতে। বাথরুমে একখানা আয়না আছে, সমস্ত শরীর একসঙ্গে দেখা যায়। মেঝেতে আপনি মুখ দেখুন না, এমনিই সুন্দর করে পালিশ করা যে আপনার মুখটা পরিষ্কার বোঝা যাবে। সকালবেলা গিয়েছিলুম, বাবুর জন্যে খাবার গেল, চেয়ে চেয়ে দেখলাম ডিম সেদ্ধ, টোস্ট আর দুটো রসগোল্লা, দুটো কলাও ছিল। আমাদের এক মুঠো চাল ভাজা, তাও সব দিন জোটে না সকালে উঠে। তাই নবীনকে বললাম, তোরা বেঁচে আছিস ভূতের মতো, মানুষ এমন করে বাস করে না। মানুষের মতো বাস করতে হলে কলকাতায় গিয়ে দেখে আয়। আপনি কি বলেন দাদা?
কথাটা হাড়ে হাড়ে আমি বুঝেছি, সুতরাং আমি বললাম, সে কথা খুবই ঠিক, এসব জায়গায় বর্ষাকালে থাকা অসম্ভব, যেমন কাদা তেমনি মশা। চেয়ে দেখে বেশ আমোদ বোধ করলাম। চাপান করছি বটে। গ্রাম্য শেওড়া ভাট শিউলি গাছের জঙ্গলে একখানা চালাঘরে মাটির মেঝেতে বিচুলি বিছিয়ে আংটা ভাঙা পেয়ালায় কাপালিদের বাড়ির তৈরি চা খেতে খেতে দুজনে কলকাতার সুখ সুবিধার কত কথাই না আলোচনা করছি। ছোকরাও বোধহয় এই কথাই ভাবছিল, কারণ সে এ সময় হঠাৎ বলল, কতদিন কলকাতায় যে যাইনি। ওই যেদিন বললাম না কুণ্ডু অ্যান্ড সন্স পুলিশ ক্লাবে যারা খাবার সাপ্লাই করছিল, প্লাম কেক, স্যান্ডউইচ, বিস্কুট, আরও সব মেলা কি কি সব। ওদের দোকান হলো হক মার্কেটে। কুণ্ডুদের বড় ছেলের সঙ্গে আমার ভাব। তা ওদের দোকানে সকালে বসে আছি, এমন সময় একজন মোটা মতো ভদ্রলোক, দিব্যি চেহারা, দোকানে এসে কি একটা চাইল। কুণ্ডুদের ছেলে বলল, ইনি কে জানো? আমি বললাম, না। কুণ্ডুদের ছেলে বলল, মহারাজা অফ নাটাগড়। আমি তো অবাক, বলবো কি আপনাকে, আমার গা শিউরে উঠল। কত নাম, কত টাকা কড়ি, খবরের কাগজে কত ছবি বার হয়। এই সেই মহারাজা অফ নাটাগড়। দেখি মহারাজার আর্দালি জিনিস নিয়ে গিয়ে ইয়া বড় মোটর গাড়িতে তুলছে। সেসব এক দিন গেছে। এই আমি আর ওই মহারাজ। এখন এখানে বসে বাগদি দুলে বাড়ি বেরিয়ে বেড়াচ্ছি। আজ আপনি এসেছেন, তাই আপনার সঙ্গে দুটো ভালো কথা বলছি, নইলে এতক্ষণ নবীন কাপালির বাড়িতে বসে গল্প করতাম। আহা, তোমার ভগ্নিপতি রাশুবাবু তো অনেক ভালো ভালো লোকের সঙ্গে মিশেছেন, তা এখন কি করে তিনি দিন কাটান? আমি জিজ্ঞেস করলাম। ভগ্নিপতির ওপর দেখলাম ছোকরার অসীম শ্রদ্ধা। ভগ্নিপতির সঙ্গে কতবার তার আপিসে গিয়ে বড় বড় লোক দেখেছে, ইডেন গার্ডেনের পাশে প্রকাণ্ড বাড়ি, এই বড় বড় থাম। আবার ছোকরা স্মৃতি সমুদ্রে ডুবে গেল। এইভাবেই দিনগুলো কাটার পর কলকাতায় বোমা পড়ার সম্ভাবনা কমে যেতে কলকাতা ফিরে এসেছিলাম। তারপর কলকাতাতেই বসবাস শুরু করি। আশ্বিন মাসের প্রথমে এই সেদিন ভগ্নিপতির অসুখে আবার একবার সেই গ্রামে আমি গেলাম। স্টেশনে নেমেই সেদিন ভীষণ বর্ষা, অতি কষ্টে 7 মাইল হেঁটে প্রায় সন্ধ্যার আগে গ্রামের মাঠে পৌঁছালাম। তখনও সমানে বৃষ্টি পড়ছে, চারদিক ধোঁয়া ধোঁয়া। হঠাৎ চেয়ে দেখি সেই দুর্যোগের মধ্যে সুরেশ এক বোঝা কাঁচা ঘাস মাথায় করে কোথা থেকে যেন আসছে। আশ্চর্য হয়ে বললাম, সুরেশ যে?
এত বাদলায় তুমি এত ঘাস মাথায় নিয়ে? সুরেশ আমাকে দেখে একটু যেন অপ্রতিভ হলো, তার ধরন দেখে তাই বুঝলাম। কিছুটা কৈফিয়তের সুরেই বলল, এই বাদলায় গরুর খাবার নেই, তাই জন্যই এই ঘাসগুলো নিয়ে এলাম। খালপাড়ের মাঠ থেকে দুবোঝা কাঁচা ঘাস। আমি বলি যাই নিয়ে আসি, দিদি বারণ করেছিল। সাহস দিয়ে বললাম, বেশ তো, ভালোই তো, নিজের কাজ নিজে করবে, এর মধ্যে কিছু না, কোনো লজ্জা তো নেই, খুব ভালো। ছোকরার এতটা অভ্যাস নেই, দেখলাম তার রীতিমতো কষ্ট হচ্ছে। ভগ্নিপতির অন্ন দাস, না করে তো উপায়ও নেই। রাসু মুখার্জি তো আর বসে বসে খেতে দেবে না। ছোকরা বলল, কলকাতার অবস্থা কেমন দাদা? আমি বললাম, এখন ঢের ভালো, আবার যেমন তেমনই হয়েছে। যুদ্ধের খবর কি? একখানা খবরের কাগজ আসে না যে পড়ি? জিজ্ঞেস করল ছোকরা সুরেশ। আমি বললাম, ওই একরকম চলছে। তাহলে এবার কলকাতায় গিয়ে একটা কাজে লেগে যাই, কি বলেন? বোমার হাঙ্গামা যখন অনেকটা মিটেছে, চাকরি এবার একটা জুটিয়ে নেবই। আর্মি অ্যান্ড নেভি স্টোর্সের গ্রিফিথ সাহেব আমায় বললে, you are the son of a noble family Ganguly, I will see you. সেবার আমায় নিয়ে গিয়েছিল সেখানে, ওই যে কুন্ডু অ্যান্ড সন্স, তাদের মেজ ছেলে কন্ট্রাক্টর কি না ওখানকার, তাই একেবারে স্পষ্ট বললে, I will see you. তাকে মনে করে দিলাম না সে বোমার ভয়ে কলকাতা থেকে পালিয়ে আসেনি, এসেছে তার 3 বছর পূর্বে। চাকরি এতদিন করেনি কেন? ছোকরা এখনও স্বপ্নরাজ্যেই বাস করছে, কিছুতেই সে রূঢ় বর্তমানকে স্বীকার করতে চায় না। আমি তার স্বপ্ন ভেঙে দেব কেন? তবুও কি জানি ছোকরার ওপর কেমন যেন সহানুভূতি ও করুণা হলো। বেচারি। শেষ হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বেচারি গল্পটি। বহু মানুষ আছে স্বপ্ন নিয়েই বাঁচে, স্বপ্নেই বাঁচে। সেরকমই একটি চরিত্র সুরেশ, যেটি লিপিবদ্ধ করেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার এই বেচারি গল্পে। কেমন লাগলো আপনাদের এই গল্পটি? ভালো লাগলে হ্যাঁ অবশ্যই জানিয়ে যাবেন, তাতে আমার ভালো লাগবে। আর সঙ্গে থাকবেন, একান্ত অনুরোধ রইল, থাকবেন তো? অনেক শুভকামনা রইল সকলের জন্য। নমস্কার।